পুজোর আগে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম সন্তোষ মিত্র স্কোয়ারের নতুন পুজোর থিম নিয়ে। পুজোর প্যান্ডেল কিভাবে কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমেই আমরা গেছিলাম কুমোরটুলিতে ঠাকুর দেখার জন্য। ঠাকুর প্রস্তুতি কিভাবে হচ্ছে, কিভাবে কি কাজ করা হচ্ছে, কতটা ভিড় হচ্ছে, সে সমস্ত দেখতে দেখতে এখানে চোখে পড়লো আমাদের অনেক ঠাকুর, অনেক ঠাকুর। সব ঠাকুর আজকেই আগমন হয়ে যাচ্ছে, সব প্যান্ডেলে প্যান্ডেলে চলে যাচ্ছে। আজকে থেকেই মনে হচ্ছে আমাদের পুজো চলে এসেছে। তো তোমাদের ভিডিওটা আমি শেয়ার করে খুব ভালো লাগছে। ভিডিওটা তোমরা পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর এত সুন্দর সুন্দর ঠাকুর এখানে বানানো হচ্ছিল, প্লাস এখানে সব গাড়ি করে করে সব ঠাকুরগুলোকে নিয়ে যাওয়া হচ্ছিল সব মণ্ডপে মণ্ডপে। তো এখন থেকে আমাদের পুরো কলকাতা শহর সেজে উঠেছে, চারিদিকে লাইট থেকে আরম্ভ করে পুজোর প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। তো এখানে আমরা কুমোরটুলিতে অনেকগুলো ঠাকুর দেখেছি। আর এখানে আমাদের সোজা চোখে পড়লো আমাদের এখানে সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুর। এটা কোথাকার ঠাকুর, এটা পোস্টার ছিল না, তো এর পরের ঠাকুরটাই সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুর ছিল।
তো এখানে অনেক জায়গারই ঠাকুর রয়েছে, তো আমরা সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কিন্তু আবার অনেক ঠাকুর আনফিনিশ হয়ে রয়েছে, কারণ যে হারে আমাদের কলকাতায় বৃষ্টি হয়েছিল, দেখো এখনও এই মাকে ঢেকে নিয়ে যাচ্ছে, কখন বৃষ্টি আসে কেউ জানে না, কারণ আমাদের এখানে মাঝে মাঝে বৃষ্টি নেমে যাচ্ছে। তো সেই কারণে অনেক ঠাকুর আনফিনিশ হয়ে রয়েছে, তারা জোর কদমে কাজ করছে। তো চোখের সামনে আমরা একটা সুন্দর মা কালীর মন্দির পেয়েছি, সেটাও দর্শন করলাম। তো এইখানে জোর কদমে ঠাকুর প্রস্তুতি চলছে। আর এই ঠাকুরটা দেখো কি সুন্দর, সবাই এখানে ভিডিও শ্যুট করছে ঠাকুরটাকে, দেখো অমায়িক লাগছে ঠাকুরটা, যতটা সম্ভব মনে হচ্ছে এগুলো, এটাও মনে হচ্ছে আমাদের দমদমের দমদম পার্কের সাইডেরই মনে হচ্ছে ঠাকুরটা, এত সুন্দর, কারণ তারা এরকম প্যাটার্নেরই ঠাকুরটা করে। আর এখানে আনফিনিশ ঠাকুর তোমাদেরকে অনেক বলেছি, এখানে দেখো আনফিনিশ ঠাকুরও রয়েছে। তো এই ঠাকুরটাও এখন প্রায় নিয়ে যাচ্ছে যেই মণ্ডপেরই হোক, এটাও মনে হচ্ছে সেই দমদম পার্কের দিকেই হবে, কারণ এটা ছোট্ট ঠাকুর, কোনো বাড়ির পুজো হবে হয়তো। তো আমরা সোজা গাড়ি ধরে চলে গেছি। তো এখানে এই যে সন্তোষ মিত্র স্কোয়ারের সব ঠাকুরগুলোকে গাড়িতে তুলে নিয়েছে। তো আমরা যখন ওখানে এখানে ঠাকুর দেখে আমরা মণ্ডপে সোজাসুজি চলে গেছিলাম। তো তারপর আবার ভিড় কাটিয়ে একটু এগিয়ে গিয়ে আরও অনেক ঠাকুর ছিল, সেগুলোও আমরা দেখলাম সব।
এই যে আমাদের সন্তোষ মিত্র স্কোয়ারের সব ঠাকুরগুলোকে তুলে নিয়েছে। তো এখানে সোজাসুজি দেখা যাচ্ছে যে মা দুর্গার ঠাকুর একদম মূর্তিটা সামনে আমাদের একদম চোখের সামনে দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে একদম জলজ্যান্ত ঠাকুর, একদম মনে হচ্ছে আমাদের সামনে রয়েছে। এত সুন্দর যে দর্শন করতে পারবো আমি কখনো ভাবিনি। আমি ফার্স্ট টাইম কুমোরটুলিতে গেছি, আমি কোনো জীবনে আমি আর আজ ফার্স্ট টাইম লাইফে গেছি, আর এতটাই ভালো লাগছিল যে কি বলবো। আর এখানে এত মানুষের ভিড়, এত মানুষের ঢল, আর সবাই মানে ওখানে সব ফটোশ্যুট থেকে আরম্ভ করে সবাই সেজে গুজে ওখানে অনেক ফটো তুলছে বা ভিডিও করছে। আর সত্যি বলতে বেশ ভালো লাগছিল আজকের দিনটা, মানে খুবই ভালো লাগলো। আর এখানে এত সুন্দর সুন্দর সব ঠাকুরগুলো এখনো পর্যন্ত ফিনিশিং হয়নি, হয়তো এইগুলো হয়তো কি মহালয়ার পর সব আগমন হয়ে যাবে, সব প্যান্ডেলে প্যান্ডেলে মণ্ডপে মণ্ডপে চলে যাবে। কিন্তু দেখতে এতটাই সুন্দর লাগছিল, আর এত সুন্দর সুন্দর ঠাকুর, মানে চোখ ফেরানো যাচ্ছিল না, কোনটা ছেড়ে কোনটা দেখি, এরকম হচ্ছে ঠাকুর। আর সত্যি বলতে আমার প্রথমবার লাইফে ফার্স্ট টাইম আমি এই কুমোরটুলিতে গিয়ে আমার এতটাই ভালো লেগেছিলো। আমি যদি পারি আমি নেক্সট ইয়ারও যাবো। তো এই বছর গিয়ে আমার তো ভীষণই ভালো লেগেছে। এখানে ঠাকুরগুলো সব থিমের ঠাকুর, তো দেখাই দেখতেই পাচ্ছ এখানে সব লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক সব দাঁড়িয়ে রয়েছে। আর এখানে হচ্ছে দেখুন মা দুর্গার ঠাকুরের এত সুন্দর সুন্দর মূর্তি, মানে কি বলবো, মানে পুরো এখানে গেলে পরে যদি কেউ যায় মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর ঠাকুর। তো খুবই ভালো লেগেছে আমাদের। এখানে এখনো পর্যন্ত কাজ চলছে। তো এত সুন্দর সব মানে আর্ট, এত সুন্দর আমাদের কলকাতা শহরে এত একটা বড় একটা উৎসব, যেখানে আমাদের মানে সবাই আনন্দে মেতে উঠেছি। তো এই ঠাকুরের প্রতিমাটা দেখো, এটা খিদিরপুর বিজয়ী সংঘ ঠাকুর। তো এইখান থেকে আমরা কুমোরটুলি থেকে সোজা এখন রোড ধরে চলে যাচ্ছিলাম। এখানে লাইন বাই লাইন সব গাড়ির মধ্যে করে ঠাকুরের সব মূর্তি নিয়ে যাচ্ছে সবাই মণ্ডপে মণ্ডপে। তো এখান দিয়ে যেতে যেতে আমরা অনেকগুলো ঠাকুর চোখে পড়েছিল। তো তারপর রাস্তার ওপরে যেই ঠাকুরটা হয় কলেজ স্কোয়ারের ঠাকুরের মণ্ডপটা আমরা দেখলাম। প্রত্যেক বছর এখানে অনেক বড় করে মেলাও বসে, কিন্তু কয়েক বছর ধরে দেখছি এখানে মেলা ঠেলা বসছে না, আর খুব মানে বেশি একটা বড় করেও পুজোর প্যান্ডেলটা হয় না। তো ছোট্টর মধ্যে বেশ ভালোই কাজ হচ্ছে, সুন্দরই হচ্ছে, আর চারিদিকে লাইট ফাইট লাগানো। আমরা এখন সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুরের প্যান্ডেলটা তৈরি হচ্ছে সেটা দেখতে এসেছি। দাঁড়াও একটু দেখে, হ্যাঁ ঢুকবো ঢুকবো একটুখানি সামনে সামনে তুলে নি।
আরে ওইদিকে ঢুকবো, চলো।
বাবা মানুষগুলোকে কইটুক কইটুক লাগছে দেখো,
ও লাগিয়ে দিল বন্ধ করবি,
কি হয়েছে?
ওইদিকে ঢুকবো, চলো।
চলো তা ভেতরটা দেখুন, ভিড়ে ভিড়, এখন থেকেই মানুষের ভিড় কত, বাবা ভিড় প্রচণ্ড।
আয় আয়,
এখান থেকে আমরা এখন যাবো, দেখতেই পাচ্ছি এই সাইড দিয়ে পুরো ঘিরে দিয়েছে, এখন তো ঘেরা রয়েছে, কিন্তু পরে এগুলো সব ইয়ে হয়ে যাবে, খোলা দেওয়া হবে। তো যাচ্ছি, দেখছি কিরকম কি হয়েছে, চলো তোমরা দেখতে থাকো। ভেতরটা ঢুকে গেছে, এখানে সব কুলার লাগানো রয়েছে, দাঁড় এখানে সব কুলারগুলো ভেতরে যাবে।
যা হাওয়া খাবি, হাওয়া খাবি।
এই কুলারগুলো চলছে না, চলছে,
চলছে চলছে। হ্যাঁ ওখানে ওই সামনে আঙ্কেলের সামনে দাঁড়া, হাওয়া খাবি।
হাত দিবি না কিন্তু,
ও খেলতেই যাচ্ছে, তুলেছো সুন্দর করে
মাঠ পেয়েছে না, বলেওছি কিছু কিছু কথা।
বলো।
তা আমাদের মনে হচ্ছে এখনই পুজো লেগে গেছে অলরেডি।
সামনের সপ্তাহ তো লেগে গেলো পুজো।
এইটা আজকে এডিট করে ছাড়তে হবে, নাহলে হবে না।
হ্যাঁ আজকেই তুলে নিয়ে চলে যাবে কিন্তু।
এখানে সব মেলা বসে গেছে গো।
বন্দুক নিয়ে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, ওই ধরে নিয়ে চলে যাবে।
এই ইনি পুজো করে সকল
কোনটা কোনটা গো? মিডিলের পিঙ্ক কালার,
ওই পিঙ্ক কালার, হুম,
ওই দিকে মেলাটা বসছে, ওই যে মেলা মেলা ওই দিকে জুম করলেও আসছে না, বাইরে গিয়ে দেখতে হবে না।
ওই যে মেলা এইখান দিয়ে এখান দিয়ে নাহলে ওই নাহলে ওইদিকে বাইরে দিয়ে আসবে। লেট হবে না, বেরোবো তারপর।
তো এখানে হচ্ছে আমাদের এখন ভিডিও তো করলাম, তো অ্যাকচুয়ালি এটা সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুরটা আমরা কুমোরটুলি থেকে দেখে চলে এসেছি অলরেডি। এখানে সব ব্লগাররা চলে এসেছে অলরেডি। তো এখানে মোটামুটি কাজ চলছে, সারা রাত দিন ধরে এখন কাজ চলছে। আমরা আগেও কিছুদিন আগেও এসেছিলাম ভিডিওটা করার জন্য, কিন্তু তখন প্যান্ডেলটা স্টার্ট হয়নি। তা এখন পুরোপুরি মোটামুটি হাফের ওপরে কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এর কতটা উঁচু হাইটটা, যে মানুষগুলোকে কত ছোট ছোট মনে হচ্ছে। প্রচন্ড গরম, ঘেমে চান হয়ে গেছি।
ঠাকুর ঠাকুর ঠাকুরের আগমন হচ্ছে আজকে রাতে।
আজকে এখানে ঠাকুর আগমন হয়ে যাবে, তারপর এখানে সোনার গয়না দিয়ে সব সাজানো হয়, কারণ সন্তোষ মিত্র স্কোয়ারে অ্যাকচুয়ালি আকর্ষণ বেশি হচ্ছে সোনার পুরো সাজটা থাকে। আর দারুণ, যারা যারা এখানে এসেছে তারা তারা হবে মানে জানেন। তো মধ্যখানে যখন এসেছিলাম তখন প্যান্ডেলের কোনো কিছু হয়ইনি, তা আজকে এসে পুরো মানে অর্ধেকের ওপরে।
আমি বলে দিচ্ছি ব্যাকে, দাও ওই ওপরটা দেখো,
না না, তুমি বলো কিছু, তোমার কেমন লাগছে? আজকে থেকে তো মনে হচ্ছে আমাদের পুজো মনে হচ্ছে।
বাম্পা লাগছে। আমরা ঠাকুর আমরা কুমোরটুলি দিকে ঠাকুরটা দেখে এসেছি, রওনা দিয়ে দিয়েছে ঠাকুর, মায়ের আগমন আজকে রাতেই হয়ে যাবে এখানে, ঠিক আছে। ঠাকুর রাস্তায় অলরেডি মানে গাড়িতে উঠে গেছে, আসার জন্য প্রস্তুতিও নিয়ে নিয়েছে। আমরা দেখে এসেছি কুমোরটুলি দিকে দেখে তারপর আমরা মণ্ডপে এসেছি, সেই শ্যুটটাও করে নিলাম। একবার তোমাদের সঙ্গে ঠাকুর আর মণ্ডপটা একসঙ্গে কম্বিনেশন করে দিয়ে দেবো। আরও কুমোরটুলি অনেক ঠাকুর দেখেছি, সেগুলো তোমাদেরকে একবারে ভিডিওর মধ্যে দিয়ে দেবো, তোমরা দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে। একবার প্যান একবার প্যান্ডেলটা তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিই।
আর এখানে সিনি চলছে, পুরো তার দিয়ে এখানে কাজ হচ্ছে। দেখুন ওই ড্রিল মেশিন দিয়ে পুরো একদম ওইগুলোকে গেঁথে গেঁথে ঢোকানো, মানে ঢুকিয়ে পুরো একদম ইয়ে ফিটিং করা হচ্ছে।
লাইট শো হবে এখানে, হ্যাঁ লাইটিং
এটা কি লাইটিং? আচ্ছা আচ্ছা।
যখন রেডি হবে তখন বিভৎস লাগবে দেখতে। এটা
আগের বছরের থিম ছিল রাম মন্দির, তো এই বছর থিমটা Las Vegas, U S A Las Vegas হচ্ছে এই বছর থিমটা।
এটা ইউএসএ সায়েন্স সিটি হচ্ছে,
আগের বছর এখানে হচ্ছে রাম মন্দির হয়েছিল। তো যখন এটা কমপ্লিট হবে তখন তো সত্যিই খুব ভালো লাগবে, তোমরা বুঝতেই পারছো আশা করি।
পুরো লাইটিংয়ের কাজ হবে, ঠিক আছে। আগের বার যেরকম রাম মন্দিরে পুরো লাইটিংয়ের কাজ ছিল, এটাও সেরকম পুরো লাইটিং দিয়েই কাজটা হবে।
হুম।
তোমরা এসো দেখতে, সবাইকে আমন্ত্রণ রইল।
আর এখানে তো পুজোর কটা দিন এখানে মানুষের শুধু মাথা দেখা যায়, আর কিছু দেখা যায় না। তো এখন আমরা একটুখানি ফাঁকায় ফাঁকায় ভিডিওটা করে দেবো, জানি না পুজোর পুজোর দিনগুলোতে এসে কি ভিডিও করতে পারবো কি পারবো না, তাই জন্য আমাদের বাড়ির কাছেই কিছুটা দূরে, যাই হোক, তো এসে আমরা ভিডিওটা করতে পারলাম। তো তোমাদের সাথে এটা শেয়ার করতে পেরে পেরে ভীষণ হ্যাপি মনে হচ্ছে। তো দেখুন হচ্ছে এখানে ঠাকুর রাখা যাবে, মানে এখানে ঠাকুর রাখা হবে। ভেতরটা পুরো বাঁশ এখনো রয়েছে, কাজ চলছে প্রচন্ড পরিমাণে, তোর জন্যই কাজ হচ্ছে।
ঠাকুর গাড়িতে উঠে গেছে, কুমোরটুলি দিয়ে গাড়িতে উঠে গেছে, দেখে এসেছি। হ্যাঁ চলে আসবে আর কিছুক্ষণের মধ্যেই।
এটা মেলার প্রস্তুতি চলছে, বড়দের নাকরদোল্লা আছে, ব্রেক ড্যান্স আছে, আরও অনেক কিছুই বসবে এখানে বেবিদেরও। এই ব্রেক ড্যান্স, বড়দের নাকরদোল্লা, এটাও সন্তোষ মিত্র স্কোয়ারে যে মেলাটা বসে সেটা। আর এখানে সব বেবিদের বসবে, এখনও বসেনি, ফাঁকা রয়েছে, যেহেতু পুজো দেরি আছে এখন কদিন, তো ঠিক বসে পড়বে এগুলো। এই যে নাকরদোল্লাটা দেখো, এই যে ব্রেক ড্যান্সটা। যা গিয়ে বসে পড় নাকরদোল্লা, যা যা গিয়ে বসে পড়। হ্যাঁ
কিছু বলতে না ওই দিকটা
সুন্দর। আমরা এখন এমনি নাকরদোল্লা চলবো। যা ওটাতে বসে পড় গিয়ে, যা যা ওটাতে বসে পড়, ওই ওটাতে বসে পড়, যা।
বসবি?
বড় হয়ে চড়বি, এখন এমনি বস।
তো বড় হয়ে ভয়
আমার তো আমার এমনি ভয় লাগে।
এই তো বসাই যায় গো, ভয় লাগে না তো?
না বাবা, নামার সময় পুরো হাত পা পুরো ফাঁকা হয়ে যায়। তাও তো এটা ছোটো, এর থেকেও বড়গুলো আরো বিভৎস ভয় লাগে। কে ভয় লাগছে না?
মেলা চললে পরে তখন চড়বি?
যখন চালু হবে তখন চড়তে পারবি এটা?
এটা না,
হ্যাঁ
এবার ভয় লাগছে বল।
এটা এরকম স্লিপ হচ্ছে না,
স্লিপ, এটা পুরো ঘুরবে গোল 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 করে।
পুরো গোল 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 ঘোরে।
আর ওপর থেকে একদম নিচে নামছে।
হ্যাঁ, এই দিক দিয়ে উঠবে, ওই দিক দিয়ে নামবে।
হুম, খুব সুন্দর, এখানে খুব সুন্দর জমজমাটি থাকে পুজোর কটা দিন।
এখন তো পুরো ফাঁকা, কত দূর দূরান্ত থেকে মানুষ আসে।
এখন তো কাজ চলছে, আরও মেলা সব এখানে, আরও সব বেবিদের খেলা, যত রাইডগুলো আছে চড়া সেগুলো বসবে এখানে, খাবারের দোকান স্টল সব বসবে। তো যেগুলো বড় বড় চড়ার জিনিস রাইডগুলো সেগুলো বসে পড়েছে, যেরকম ব্রেক ড্যান্স, তারপর হলো নাকরদোল্লা, এগুলো সব বসে পড়েছে এগুলো। কারণ এগুলো টাইম লাগে ফিটিং করতে, কারণ ভালো করে ফিটিং করতে হয়, না হলে বিপদ ঘটে যেতে পারে। সেই কারণে এগুলো আগা করে আগে দিয়ে এগুলো রেডি করে ফেলেছে। আর যেগুলো ছোটোখাটো যেগুলো বেবিদের যেগুলো গাড়ি ফাড়ি রাইডিংগুলো যেগুলো থাকে রাইড, সেগুলো নর্মালি তাতেই এগুলো সব হয়ে যায় ফিটিংগুলো। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও।
ও না না,
এই সিনি ভাই একবার তাকিয়ে তাকিয়ে নাও ভাই, টাটা করে দাও।
নামতে পারছে না, ও নামতে পারছে না, এই বসে পড়েছে।
চলে আসো।
মুখটা দেখ, ভয় লাগছে। কিছুই কিছুই নেই, ভয় লাগছে না? দৌড়।
ব্যাগের মাথা এখান দিয়ে নেবো,
ব্যাঙের মাথা,
এই ও এখান থেকে গেট বন্ধ আছে, যেতে পারবি না।
ওখান দিয়ে।
আয় নামো নামো, সাইড দিয়ে বেরোতে পারবে। দাঁড়া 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 দাঁড়া, আমি নেমে নিই।
আমার তো ভয় লাগছে।
চলায়। ও নাকরদোল্লা চড়া হয়ে গেছে, নেমে যাচ্ছে।
আমরা ফাঁকা নাগরদোলা চলেছি। হ্যাঁ হ্যাঁ, ফাঁকা নাগরদোলা চললাম।
চলো এবার বলে দাও তুমি, ব্রেক ড্যান্স ব্রেক ড্যান্স বন্ধ আছে, বলে দাও যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বলে দাও, বল।
ওইটা বন্ধ বন্ধ বন্ধ। বল, ও এখন বুঝে পারছে না যে ও কি করবে। তাই যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
চলো তাহলে বলে দাও।
আর আরেকটা কথা হচ্ছে, এখানে যারা যারা আসে তারা তারা জানে যে কত ভিড় হয়। এখন আমরা ফাঁকায় ফাঁকায় ভিডিওটা করে নিলাম। তো যাই হোক, সবাই এসো এখানে। আর এইবারে হচ্ছে ইউএসএ ভেগাস না কি যেন একটা বললো, সায়েন্স সায়েন্স সিটি টাইপ হচ্ছে ওখানে। বিশাল বড় লাইটিং এর পুরো শো হবে এখানে, প্রত্যেক বছরই লাইটিং শো হয়। তো খুব ভালো হচ্ছে, এইবারেও ভালো থিম করেছে। আগের বছর রাম মন্দিরে তো শুধু মানুষের মাথা দেখা গেছে, তো এইবারেও ভালো হয়েছে।
এইবারও মানুষের মাথা দেখা যাবে সেটাই আমরা আশা করছি।
আশা আশা করছি মানুষের মাথাই দেখা যাবে, কারণ এখানে প্রচুর
তো চেষ্টা করব চেষ্টা করব পুরো ভিডিওটা তুলে ধরার তুলে ধরার জন্য মহালয়ার পরের মধ্যে চেষ্টা করবো টাইম করে যদি পারি আমরা এসে ভিডিওটা তুলে ধরবো তোমাদের সামনে। আর মণ্ডপ থেকে আমরা বেরিয়ে গেছি, কারণ হলো এখন মা ওখানে চলে এসছে, মায়ের দাঁড়াও দাঁড়াও মায়ের আগমন হয়ে গেছে মণ্ডপে, তাই আমরা ওখান দিয়ে চলে এসেছি, কারণ বিভৎস ভিড় আছে ওখানটায়, ঠিক আছে।
ওখানে লোক নেই, ব্লক হয়ে যাবে। ধরলো
কারণ এখন তারা মাকে নিয়ে এসে বসাবে, ফিটিং করবে সব কিছু, ওই জন্য আমরা ওখান দিয়ে ফাঁকা হয়ে গেলাম। যতটা আমরা সরে যাবো ওনাদের কাজ করতে সুবিধা হবে, ঠিক আছে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো দেখে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata, good bye, good night, সবাই ভালো থেকো, ঠিক আছে।
এইটা হচ্ছে লোহাপট্টি প্যান্ডেল হচ্ছে, এখানেও বেশ কাজের ভীষণ তোড়জোড়, মানুষের এখন ভেতরে টুকটাক আওয়াজ হচ্ছে আর কাজ হয়েই যাচ্ছে। বেশ এখানেও ঠাকুরের প্যান্ডেলটা বেশ ভালো হচ্ছে, পুরো কাঠের কাজ দিয়ে করছে, সুন্দর হচ্ছে প্যান্ডেলটা। সামনে দেখো মানে কত বাঁশ পড়ে রয়েছে, চারিদিকে হোর্ডিং লাগানো হয়ে গেছে এখানে বেনারসি নিকেতনের। তো অনেকেই বেনারসি নিকেতন চেনে না, তো তাদেরকে বলছি বেনারসি নিকেতনের একটা দেখে নাও, কলেজ স্ট্রিট, বারাসাত আর কাঁচরাপাড়া এখানে আছে, আর শ্যামবাজারে তো আছেই। সেজে উঠেছে আমাদের কলকাতা শহর, দেখে নাও, পুরো সেজে উঠেছে, চারিদিকে শুধু লাইট আর লাইট। এই দেখো এইদিকে লাইট, এই দেখো এইদিকে লাইট, দেখে নাও, পুরো সেজে উঠেছে একদম পুজো পুজো আমেজ এখনই। এমনি জ্যাম, জ্যামে দাঁড়িয়ে থাকতে থাকতে পুরো ঘেমে যাচ্ছি, আর কিছুই না। ও কত প্যান্ডেল হচ্ছে এদিকে,
আর লাইটও জ্বলছে অনেক।
তেমনি ভিড় হচ্ছে, দেখো সব মানুষ, কত যে ভিড় মানুষের।
এমনি।
এই রবিবারটা একটু মানে বৃষ্টি বৃষ্টি ছাড়া পেয়েছে, মানুষ একেবারে নেমে গেছে মার্কেটিং করার জন্য, পুরো ভিড়ে ভিড়। শুধু শ্যামবাজারে শুধু লোকের মাথা দেখা যাচ্ছে, এত ভিড়।
এইটা হচ্ছে হাতিবাগান নবীন পল্লীর প্যান্ডেল। এখানে হচ্ছে থিয়েটার পাড়া থিম চলছে। তো এখানে আমাদেরকে ঢুকতে দেয়নি, সামনে একটা গাড়ি দাঁড় করে রেখে দিয়েছে। আর এই দাদাটাকে জিজ্ঞেস করলাম যে ভেতরে গিয়ে ভিডিও করা যাবে, তো দাদাটা বললো না, এখনো কাজ চলছে, এখন আর যাওয়া যাবে না, এখন কাজটা পুরো কমপ্লিট হওয়ার পর তারপর যেতে পারবে। মানে পুজোর কটা দিন এখানে ভিড় এখানেও হয়। এখনো ওদিকটা কাজ চলছে, তালা পড়তে হয় আমার। আমরা এখন এইদিকে পুরো লাইট লাগানো হয়ে গেছে, এদিকে বাঁশ বেঁধে সব পোস্টার দেওয়া হয়ে গেছে অলরেডি। তো টালাপত্র, এই হচ্ছে মেন গেট, মেন গেটে এখন কাজ চলছে। বিশাল বড় বড় পর্দা লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছেন, দারুণ দারুণ লাগছে। এখানে তো প্রত্যেক বছর থিম হয়, থিমের পুজো, দারুণ। এই বছরের থিমটা।